নমস্কার বন্ধুরা, আজকে আমরা আবার চলে এসেছি আপনাদের কাছে আপনাদের ভালোবাসার। আপনারা অনেকে কমেন্ট করেছেন এবং এই বিষয়ে অনেক জানতে চেয়েছেন এবং বিশদ আকারে যেটা আমরা আরও প্লট করে পাটে পাটে করে দেখাতে পারি বা পরিবেশন করতে পারি সেই সেই বিষয়ে। তো আমাদের সঙ্গে আছেন এই মুহূর্তে বিশ্ববরেণ্য মহারাজ শ্রী সুরজিৎ শাস্ত্রী মহাশয়, যার নাম আপনারা ইতিমধ্যে শুনেছেন, যিনি শুধু ভারতবর্ষে নয় সারা বিশ্বে সমাদৃত গুণী ব্যক্তিদের তালিকার প্রথম শীর্ষে অবস্থান করছেন, যিনি পা দেখে এবং পায়ের গন্ধ, পায়ের রেখা বিচার করে কারোর ভূত ভবিষ্যৎ সম্বন্ধে বলতে পারেন। আমার তো জানা নেই যে বিশ্বে আর কেউ আছেন কি না যে পা দেখে মানুষ বা যারা সকল জ্যোতিষ বলে আমরা জানি, তারা কারো হাত দেখে বা কুষ্টি দেখে বা কপাল দেখে কারোর ভূত ভবিষ্যৎ বলেন বা বলার চেষ্টা করেন। কিন্তু এই প্রথমবার এই প্রথমবার একজনের সঙ্গে আমরা পরিচয় হয়েছি বা হতে চলেছি যিনি পা দেখে পা দেখে মানুষের ভূত ভবিষ্যৎ বলতে পারেন এবং সেটা বেদবাক্যের মতো প্রতিফলিত হচ্ছে। এবং ইনার যে অ্যাপয়েন্টমেন্ট, যে আজ থেকে প্রায় কিছু বুকিং এমন হয়েছে যে বুকিং পাওয়া যাচ্ছে না, তো আমরা সে বিষয়ে পরে আলোচনা করব। তো আমাদের সঙ্গে যিনি আছেন মহারাজ, ওনার সাথে যদি আমরা শুরু করছি, ওনার সাথে ওনার থেকে আমরা আরও সমৃদ্ধ হব এবং এই বিষয়ে উনি কিভাবে আলোকপাত করবেন সেই বিষয়ে। তো নমস্কার। আচ্ছা মহারাজ, বাকি জ্যোতিষরা যারা সকল আমরা জ্যোতিষ বলে সমাজে পরিচিত বা বন্দিত, কেউ পা দেখে, সরি কেউ হাত দেখে বা কেউ কপাল দেখে, কেউ জেনারেলি কুষ্টি দেখে ওনার ভাগ্য বলেন বা বলার চেষ্টা করেন, তো আপনি হঠাৎ পা কেন? একটা
অ্যাকচুয়ালি এটা একটা আপনাদের সামনে আরো এর কিছু গুপ্ত রহস্য আমি আস্তে আস্তে আপনাদের সামনে বলে তুলে ধরার চেষ্টা করছি। পা দেখে কেন আমি মানুষের ভাগ্য বলার চেষ্টা করি বা অতীত বর্তমানকে বলার চেষ্টা করি। প্রথম কথা, আপনাদের আমি একটু আলোকপাত করতে চাই দর্শকদের। লক্ষ্মী পা অলক্ষ্মী পা, এই লক্ষ্মী আর অলক্ষ্মী কথাটা কিন্তু মেয়েদের উদ্দেশ্যে প্রযোজ্য, এবং এই অলক্ষ্মী লক্ষ্মী পাকে কেন্দ্র করে আগেকার দিনে যখন রাজ রাজ রাজাদের রাজত্ব ছিল, আমি কিছু বিশেষ রাজবাড়ির সঙ্গে, একাধিক রাজবাড়ির সঙ্গে কোনো একটা কারণকে কেন্দ্র করে যুক্ত রয়েছি বা এই জাতীয় অভিজ্ঞতা আমার হয়েছে, তাদের ফ্যামিলির বৌমা করার জন্য পায়ের গঠনটাকে মেন হিসাবে দেখা হতো, পায়ের গঠন। এটা আমার মাথার মধ্যে ক্লিক করেছিল, কেন পায়ের গঠন দেখা হতো। এখান থেকেই আমার পায়ের পা নিয়ে গবেষণার দর্শন, আত্মদর্শন শুরু। তাতে আমি দেখেছি পৃথিবীতে যত নারী আছে, যদি কোনো নারী কোড়ে আঙুল মাটিতে না স্পর্শ করে, সে একাধিক পুরুষ সঙ্গ করবেই। পৃথিবীতে একটাও এর ব্যতিক্রম নয়। এবং যদি কোনো নারীর পায়ের গর্ত, মাঝখানের অংশের গর্ত বেশি হয়, সেই প্রচণ্ড অলক্ষী নারী হবেই। এবং যে সকল নারীর বুড়ো আঙুলের তুলনায় অন্যান্য আঙুলগুলি অত্যধিক ছোট ছোট, সে প্রচন্ড স্বার্থপর, কুটিল, জটিল এবং সমস্ত রকম কি বলে যে নারী চরিত্রের যত কালিমা আছে সেই কালিমা যুক্ত হওয়ার সম্ভাবনা থাকবে এবং পায়ের তলার রেখার উপর সেগুলো কম বেশি ডিপেন্ড করছে। এবং আরো আপনাদের আমি বলতে পারি, যারা প্রেম করছেন তাদের উদ্দেশ্যে বলি, আপনারা প্রেম করে যাকে ভাবছেন খুব ভালো বা আপনার অপোজিটে যে বসে আছে,
একদম মানে পারফেক্ট জীবন সঙ্গিনী।
কিন্তু দেখা যাবে আপনার জীবনের উন্নতির সূর্যোদয়ের পরিবর্তে সূর্যাস্ত করবে না তো। আপনার জীবনের অন্ধকারময় জীবনটাকে আনয়নের জন্য উনার মেন রোল থাকবে না তো। এগুলো কি করে বুঝবেন? ক্রমশ যত এপিসোড দেখবেন, আমি এগুলো আস্তে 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 করে আপনাদের সামনে তুলে ধরব।
আজকে যারা যুব সমাজ, বিশেষ করে যারা অবিবাহিত, তাদের ক্ষেত্রে এই বিষয়টা কিন্তু খুব প্রাসঙ্গিক যে কিভাবে তারা তাদের নিজেদের পছন্দের মতো জীবন সঙ্গিনী খুঁজে পাবেন বা খোঁজার চেষ্টা করবেন, না কাউকে ভালো ভেবে বা ভালোভাবে দেখছি নিয়ে এলাম বাড়িতে, দেখলাম পুরো উল্টোটা হয়ে গেল। তো এটা খুব আজকের দিন যদি এই বিষয়ে একটু বলেন।
অ্যাকচুয়ালি এগুলো অনেক কিছু ব্যাপার রয়েছে, শুধু একটা পা দিয়ে আপনাদের বোঝানো যাবে না, কর্মফলও একটা আছে। অনেক ক্ষেত্রে দেখা যায় যদি আপনার কোনো
আচ্ছা,
খারাপ নারী চরিত্রের সঙ্গে বিবাহটা বন্ধন থাকে কর্মফল অনুযায়ী, সেটাকেও কাট করা যায় না বা সেটাকেও বন্ধ করে দেওয়া যায় না।
না, সেটা তো পূর্বপুরুষের কৃতকার্যের ফল, কিন্তু এই জন্মে।
না, এই জন্মের পূর্বজন্মের কর্মফল প্লাস এই জন্মের কর্মফল দুটো কেমিস্ট্রি হয়ে আমাদের জীবনের সমস্ত ঘটনা ঘটছে। আমি উদাহরণস্বরূপ বলতে পারি, আমরা যারা কাজ করেছি তার রেজাল্ট পাচ্ছি। দুটো শিশু যখন জন্মগ্রহণ করেছে, ধরে ধরে নেওয়া যাক কেউ আম্বানি পরিবারে জন্মগ্রহণ করেছে, মুকেশ আম্বানির পরিবারে তার নাতি হয়েছে, আবার কেউ ভ্যান চালায় তার পরিবারে জন্মগ্রহণ করেছে। তা দুটো শিশুরই তো কর্মফল তো কর্মই শুরু হয়নি।
হুম,
তাহলে দুটো শিশু, একটা শিশু হয়তো জন্মগ্রহণ করেছে তার ডাক্তার নিয়ে আসার জন্য পয়সা নেই, আবার পৃথিবী বা ভারতবর্ষের সেরা ডাক্তার তার চার্টার প্লেনে করে তার কি বাড়িতে এসে দেখতেছে তার নাতিকে।
একদম একদম।
তাহলে জন্মসূত্রে একজন অর্থহীন অবস্থায় তার হয়তো সেই ধরনের আর্থিক অবস্থা ভালো নয়, আর একজন কত টাকার প্রাচুর্যের মধ্যে এই পৃথিবীতে এসেছে।
এটা বৈপরীত্য আমরা দেখতে পেলাম।
তার মানে কি, এগুলো নির্দেশ করে পূর্বজন্মের কর্মফল। তা দুটো শিশু তো কাজ শুরু হয়নি, তার রেজাল্ট কি করে এই ধরনের ডিফারেন্স হচ্ছে, এটা আপনাদের সামনে তুলে ধর।
হ্যাঁ নিশ্চয়ই।
দেখুন, এই জাতীয় জিনিসগুলো মানুষের বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহু বহু মুনি ঋষি, আমরা তো আত্মাকে চোখে দেখতে পাইনি, অস্বীকার করতে পারি। আমাদের হৃদয়ে যে স্নেহ আছে আমরা চোখে দেখতে পাইনি, অস্বীকার করতে পারি। আমরা বাতাসকে তো চোখে দেখতে পাইনি, সেই বাতাস ঘূর্ণিঝড়ে কত কিছু ধ্বংস হয়ে যায়। আপনারা যখন যেদিন বিপদে পড়বেন অনেক কিছু অনুভব করতে পারবেন, আর যারা বিপদে পড়েননি অট্টহাস্য করছেন, এত অট্টহাস্য করার কিছু নেই। যেমন দেখবেন একটা কলা আছে বাংলায়, চলতি বাংলায়, গ্রাম বাংলার কথা, গুঠে ঘুটে পড়ে গোবর হাসে, তোমারও একদিন আছে।
বা ওই বলে ওই উপর বাংলা হাসে নিচ বাংলা খসে, যেটা আমরা, হ্যাঁ,
হ্যাঁ, এই জাতীয়। আর সবাইকে মৃত্যুর কাছাকাছি, মৃত্যুই আমাদের জীবনের চরম সত্য, পরম সত্য, সর্বশ্রেষ্ঠ সত্য। রবীন্দ্রনাথ তাই মৃত্যুকে নিয়ে বহু কবিতা, বহু লেখা, বহু গান।
মরণ তুমি শ্যাম সমান।
হ্যাঁ, সেই জন্য আপনাদের একটা কথা বলছি, আপনারা, আমি যা বলছি, আমি ঈশ্বরের মতো সত্য, সূর্যের মতো সত্য, আমি একমাত্র এই বিষয়ে জ্ঞানী, এই ব্যাপারটা আমি কোনো কিছুই বলছি না। আমারও কিছু দর্শনে ভুল থাকলেও থাকতে পারে, আমি চব্বিশ একশো পার্সেন্ট কারেক্ট এ কথা আমি আপনাদের সামনে কি বলা যায় ডিমান্ড করছি না, কিন্তু আমি যে কথাগুলো বলেছি এটা রিসার্চ, এবং আমি অ্যাপ্লাই করে তার রেজাল্ট পেয়েছে। আপনারাও অনুধাবন করার চেষ্টা করবেন। আপনাদের, আমি দর্শকদের উদ্দেশ্যে বলছি, আমি আপনাদের কোনো ক্ষতিকারক চিন্তাভাবনা নিয়ে কোনো প্রোগ্রাম করছি না, বা আপনাদেরকে ভুল ইনফরমেশন বা ভুল গাইডলাইন দেওয়ার জন্য কোনো একটা কথা তুলে ধরার চেষ্টা করছি না। আপনারা মনে রাখবেন, আমার প্রোগ্রাম দেখলে আমার কাছে আসার দরকার নেই। আজকের এমন একটা অবস্থা হয়েছে, আমার কাছে বুকিং পেতে হলে ছ মাস ছিল আগে, আট মাস হলো, এখন এক বছর পরে বুকিং পাবেন। আমি কতজনকে দেখব? কত লক্ষ কত কোটি মানুষ এই পৃথিবীতে। আর ভারতবর্ষে কেন, ভারতবর্ষের বাইরে পা দেখে কেউ ভাগ্য বলে বা বিচার করে বা মানুষকে তার কি বলা যায় গাইডলাইন দেয়, দা পথপ্রদর্শক হয়, কেউ আছে কিনা আমার জানা নেই। এবং এই পায়ের গঠনে বা পায়ের রেখা, পায়ের ভাগ্য, মানে ভাগ্য বদলানো বলবো না, ভাগ্য নির্দেশ বা পথপ্রদর্শক, এবং এই পায়ের রেখা, পায়ের গন্ধ, পায়ের কালার এবং পায়ের গঠন, এগুলো আমি কেন এর মধ্যে এলাম, এর পিছনে আরো একটা কারণ রয়েছে। আমি দেখেছি প্রতি চল্লিশ কোটি শুক্রাণুর মধ্যে একটা শুক্রাণু একটা ডিম্বাণুর সঙ্গে নিষিক্ত হয়, সেটাই তার জন্ম সময়। এবং আরো আপনাদের জ্ঞাতার্থে বলছি, একটা মায়ের গর্ভে তিন থেকে চার মাসের মধ্যে সন্তানের মধ্যে আত্মা প্রবেশ করে, এবং এটা পরীক্ষিত সত্য, জীববিজ্ঞানও রয়েছে, স্পিরিচুয়াল সায়েন্সও রয়েছে। তাহলে একটা মানুষের মধ্যে যদি ওই সময় আত্মা প্রবেশ করে, আমি কি করে বলতে পারি, ডিমান্ড করতে পারি যে এটা তার জন্ম সময় যখন সে পৃথিবীতে আসে? আমি বলতে পারি খুব দৃঢ়তার সঙ্গে যে ওটা তার পৃথিবীতে আসার সময়, ওটা জন্ম সময় নয়। এই জন্ম সময়ের ব্যাপারে আমার পার্সোনাল ওপিনিয়ন যে ওটা ভুল তথ্য, এবং ভুল তথ্যের উপর দাঁড়িয়ে রয়েছে পুরো কুষ্টি এবং পুরো অ্যাস্ট্রোলজিক্যাল যে সায়েন্সটা আজ পর্যন্ত আমরা চর্চা করছি তার ভিত, রং ভিত বলে আমার ব্যক্তিগত ওপিনিয়ন। আপনাদের প্রত্যেকে এটা মেনে নিতে বলছি না, আপনারা এটা বোঝার চেষ্টা করুন, অনুমান করার চেষ্টা করুন, অনুভব করার চেষ্টা করুন। এবং আমি যেটা অনুভব করেছি সেটা মিথ্যা আমাদের আপনাদের যদি মনে হয়, আপনারা ওপিনিয়ন বা আপনাদের কমেন্টস ব্যাখ্যা সহকারে লিখে পাঠাবেন, আমি সেগুলো আপনাদের কাছ থেকে শেখার চেষ্টা করব। আমি সুনির্মল বসুর মতো সবার আমি ছাত্র। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাই।
বায়ুর কাছে।
সমস্ত দর্শক বন্ধুদের কাছে জ্ঞাতার্থে বলছে, আমি আপনাদের ছাত্র হিসাবেই আমাকে কিছু শিক্ষাদান করতে পারেন। আর একটা কামিনী রায়ের কবিতা আমার খুব ভালো লাগে, পরের কারণে স্বার্থ দিয়া বলি এ জীবন মন সকলই দাও, তার মতো সুখ কোথাও কি আছে, আপনার কথা ভুলিয়া যাও। পরের কারণে মরণেও সুখ, সুখ সুখ করি কেঁদো না আর, যতই কাঁদিবে ততই বাড়িবে হৃদয়ে ভার।
আপনার লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পারে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। আপনি একটা মার্সিডিজ বেঞ্জ কিনেছেন, ফেরারি কিনেছেন, একটা জাগুয়ার কিনেছেন, এগুলো হচ্ছে সবকিছু কিন্তু ইউনিভার্সের কাছে ভ্যালুলেস। আপনি যদি একটা শিশুকে এডুকেশন দিতে পারেন আপনার পয়সা, একটা হাজার শিশুকে যদি পুজোর সময় জামা কিনে দিতে পারেন, এগুলো ইউনিভার্স আপনার পজিটিভ ডকুমেন্টস হিসাবে ইউনিভার্সে জমা থাকবে। অর্থাৎ নিজের জন্য যা করছেন এর কোনো ইউনিভার্সে এর কোনো ভ্যালু নেই।
মানে লিভ ফর আদার্স, পরের জন্য বাঁচুন,
লিপদার বা বিশ্বের জন্য, সমাজের জন্য, অন্যের জন্য সত্যিকারের কিছু করেছেন কি, সেটাই ইউনিভার্সে আপনার পজিটিভ ডকুমেন্টস হিসাবে চিরদিনের জন্য।
পরের জন্য বাঁচুন।
এই জন্য বলছে a good deed is never lost. আপনাদের আমি হলফ করে বলতে চাইছি, পায়ের রেখা, পায়ে যদি অসংখ্য গুণিত চিহ্ন থাকে, দেখবেন সে ব্যক্তি পৃথিবীর সেরা গুণী হলেও থিওরিটিক্যালি বাস্তবে তার কিন্তু কোনোদিন প্রতিষ্ঠা পাবে না। কোনো পায়ের যদি শুধু গোলাপি কালার হয় এবং পায়ের মধ্যাংশ যদি সমতল হয়, অর্থাৎ যখন পাটা মাটিতে ফেলবে মাটির থেকে দূরত্ব কম হয়, কোনো রেখা দরকার নাই, সে কিন্তু অত্যন্তভাবে সমৃদ্ধশালী এবং খুব প্রতিষ্ঠিত ব্যক্তি হতে পারে।
হ্যাঁ, চললে যে পায়ের কি কিছু জন্য চললে পায়ের শব্দ কম হয় বা বেশি হয়।
যাদের শব্দ বেশি হয় অলক্ষী পা, বা যে সকল লোকের শব্দ বেশি হয় তারা দেখবেন জীবনে শুধু পরিশ্রম করে যাবে, কিছু সফলতা পাবে না।
আচ্ছা,
যে সকল লোকের পায়ের যদি জুতো পরার সময় একদিকে ক্ষয়ে যায় তারা অর্থ সঞ্চয় করতে পারবে না। এবং দেখবেন যারা কমা দামি জুতো পৃথিবীতে পরেন, দেখবেন তারা দেখবেন শুধু জটিলতার আবর্তে এমনভাবে জড়িয়ে যান, সঠিক ডিসিশন নিতে পারে না, একদম গ্যারেন্টেড। একটা একশোর মধ্যে একশোটা জনই এটা ঘটবে, একজন নিরানব্বই জন ঘটবে, একজন ঘটবে না, এটা হতে পারে না, হবে না। যদি হয়ে থাকে আমাকে কমেন্টসে জানান।
মানে আপনি যে পা ছেড়ে দিয়ে আমি হাত, কুষ্টি বা কপাল ছেড়ে দিলাম, আপনি পা দেখে আপনার যে ফোরকাস্ট করছেন, এবার আপনি বলছেন যে জুতো দেখেও আপনি এটা করতে পারেন।
একদম একশো পার্সেন্ট। আপনি পা দেখে যা বলবো সেই সেম রেজাল্ট আপনার জুতোকে ছ মাস মিনিমাম ছ মাস আপনাকে পরিধান করতে হবে। আমি মনে রাখবেন পৃথিবীর যে প্রান্ত থেকে হোক ছ মাসের বেশি পরিধান করেছেন, আমাকে হোয়াটসঅ্যাপে জুতোর ছবি পাঠাবেন, আমি যদি তার ভাগ্য, অতীত, বর্তমান, ভবিষ্যৎ না বলে দিতে পারি, আপনি আমাকে বলবেন যে আপনি তো বলতে পারেন।
বন্ধুরা, এটা একটা বিস্ময়কর তথ্য। এতদিন আমরা জেনেছি যে কুষ্টি দেখে বা হাত দেখে বা কপাল দেখে কারোর ভাগ্য নির্ধারণ হয়। ইনি মহারাজ কারোর পা দেখে, তার পায়ের গঠন, তার পায়ের রেখা, পায়ের কালার, পায়ের গন্ধ দেখে উনি বিচার করেন। এবার এখান থেকে আরও চলে এলাম ডিপে, শুধু পা নয়, যদি কারোর জুতো, কেউ যদি জুতো কোনো কন্টিনিউয়াসলি ছ মাস ব্যবহার করে থাকেন এবং ওই জুতোটা যদি মহারাজকে দেখানো হয়, মহারাজ জুতো দেখে ওনার ভূত ভবিষ্যৎ বলতে পারবেন। এটা একটা বিস্ময়কর তথ্য বলছি বন্ধুরা।
আচ্ছা মহারাজ, আমরা তো পূর্বজন্মের সঙ্গে কি হয়েছে বা রিইনকারনেশন বলি বা যাই বলি আমরা জানি না, কিন্তু এই জন্মে, পূর্বজন্মে আমরা তো কানেক্ট করতে পারছি না বা সবাই পারে না সেটা, এই জন্মে আমরা যদি আমরা স্বাভাবিক জীবনে আরো ভালো করতে পারি বা ভালো করতে চাই, তাহলে সেই ব্যাপারে যদি আমাদের দর্শকদের কিছু গাইডলাইন দেন,
অ্যাকচুয়ালি প্রথম কথা আপনাদের জানতে হবে, সৎভাবে জীবনযাপন, সৎ মানসিকতা এবং পরিশ্রমী হতে হবে। একটা কথা হচ্ছে পরিশ্রমী বিশ্বজয়ী। একটা ইংরেজিতে কথা আছে, a successful man has a painful story, every successful man has a painful story, every painful story has a successful ending. পৃথিবীতে শর্টকাটে কোনোদিন কোনো সফলতা হয় না। আমি ছোটখাটো একটা নরকের কীট, স্বয়ং ভগবানও বা ইউনিভার্সও দিতে পারবে না। আপনি পরিশ্রম করে যান লাগাতার, হাল ছাড়বেন না এবং কনফিডেন্সের সঙ্গে আপনার স্বপ্ন আপনার মনের অন্তর আত্মার মধ্যে জাগিয়ে রাখুন।
এবং সেটা সৎভাবে চেষ্টা করি।
এবং আমি আপনাকে বলছি, যদি কারোর বড় স্বপ্ন থাকে, সেই স্বপ্নের ফেরিওয়ালা আমি আপনাদের স্বপ্ন সার্থক করার জন্য এই সাবজেক্টের মধ্যে আমি আসার চেষ্টা করেছি। প্লিজ, এই যে এক বছর দেরি হচ্ছে, আরো পরে পরে দেরি হবে, যাদের মধ্যে স্বপ্ন নেই তারা রিয়েলি আমি রিকোয়েস্ট করছি আপনারা আমার কাছে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, তাতে আমারও সময় নষ্ট, আপনারও সময় নষ্ট।
আচ্ছা, ইতিমধ্যে যে বন্ধুরা দেখছেন অলরেডি তারা মনে মনে প্রশ্ন করেই ফেলেছেন। এই যাবৎ আমরা অনেক কিছু আপনার থেকে শিখলাম বা জানলাম, কিন্তু স্যার আপনাদের সঙ্গে কিভাবে যোগাযোগ করব সেটা যদি একটু,
আমি কলকাতা এবং দিল্লিতে রয়েছি। আপনারা একটা নাম্বার বললাম, বলতেছি, এই নাম্বারে যোগাযোগ করবেন, six two eight nine triple five seven five nine, six two eight nine triple five seven five nine, six two eight nine triple five seven five nine. এই জন্য বারে বারে বললাম, আপনারা অনেক সময় শুনতে ভুল করে ফেলেন। তাছাড়া যাদের বড় স্বপ্ন নেই, ছোট থেকে বড়, তারা প্লিজ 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 আপনাদের আমার করজোড়ে রিকোয়েস্ট, আমার কাছে অ্যাপয়েন্টমেন্ট নেবেন।
এছাড়াও কিভাবে মহারাজের সঙ্গে যোগাযোগ করা যায় সেটা আমরা ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো এটার বেশি দীর্ঘায়িত করছি না। তো মহারাজ, অনেক কিছু আপনার থেকে শিখলাম বা জানলাম, আমার দর্শক বন্ধুরা অনেক কিছু শিখলো। তো আজকের আলাপচারিতা এখানেই শেষ করি।
হ্যাঁ, আপনাদের উদ্দেশ্যে এই দুর্গাপুজোর আগাম শুভেচ্ছা, মহালয়ার আগাম শুভেচ্ছা।
হ্যাঁ,
আপনাদের সকলের খুব সুন্দর, ভালো এবং আনন্দময় হয়ে উঠুক এই দুর্গাপুজো। আমি একটা আপনাদের দর্শকদের রিকোয়েস্ট করব, আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী যারা দুর্বল মানুষ তাদেরকে যতটা পারেন এই পুজোতে সাহায্য করবেন। এই বলে আজকের আমি আপনাদের থেকে এখনকার মতো বিদায় নিলাম। পরে আবার কোনো এক সময় কোনো একভাবে আপনাদের সঙ্গে আবার যুক্ত হব।
নমস্কার।